আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি কাকরোলের ফুল ছোঁয়াচ্ছেন নাকি?
হ্যাঁ,
কাটিছেন কবে কাকরোল?
এই 3 দিন হচ্ছে।
3 দিন হচ্ছে।
হুম।
আর ফুল প্রত্যেক দিন ছোঁয়ানো, আর রোজ ছোঁয়াতে হয়।
হ্যাঁ, রোজ খাওয়াতে হয়।
আবার কবে কাটার নিয়ত আছে?
কাল কাটবো।
আল্লাহ রহমত করলে কাল কাটবেন। অর্থাৎ 4 দিন, সপ্তাহে প্রায় 2 দিন নাকি? একদিন, 8 দিনই 2 দিন কাকরোল কাটা যায়,
সপ্তাহে সপ্তাহে দুদিন।
সপ্তাহে 2 দিন। আর গাছ একটু মনে হচ্ছে হালকা একটু ব্লাস্ট রোগ ধরনের ধরেছে, আপনার মাকড়নাশক স্প্রে করতে হবে,
হ্যাঁ।
তাই তো নাকি?
হুম।
মাকড়ের জন্য কি দিচ্ছেন? সাদা মাকড়,
সাদা মাকড়ের জন্য গুড় আছে না, আর ওই যে
গুড় তো এটা ভিটামিন,
পোকারও কাজ করে, ছোট পোকা।
ছোট পোকা। তাহলে আগে সিনজেন্টারের আপনার কি যেন একটা ওষুধের নাম ছিল মনে হচ্ছে না,
ভ্যাকটিন,
ভ্যাকটিন।
গুড় নেই, ভ্যাকটিন।
গুড়ির নাম আছে, অরিজিনাল নাম আছে ভ্যাকটিন।
হুম।
আর ছত্রাকনাশক ব্যবহার করতে হবে,
হ্যাঁ।
নাইতে গাছে রোগ আক্রান্ত মতো।
হুম।
আর রোগ আক্রান্ত মতো না, বর্ষা লাভলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
বর্ষা লাভলে ঠিক হবে না ভাই?
হ্যাঁ, বর্ষা লাগলে ঠিক হয়ে যাবে।
বর্ষা লাভলে ঠিক হবে, কিন্তু এই তাপের ভিতরেও দেখেন কাকরোল খুব আল্লাহর রহমতে ভালোই কাকরোল ধরেছে। কাকরোল থাকে আপনার নিচেই, উপরে থাকে না কিন্তু কাকরোল।
ভালোই এবারটা সারি করলেন তাহলে হয়ে যাবে।
দেখেছেন, কাকরোল কিন্তু উপরে থাকে না, নিচেই থাকে। তাহলে ভাই ভালো থাকেন,
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।